BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি দশমিক সংখ্যার যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ করা নিয়ে। গত পর্বে দশমিক সংখ্যার যোগ করা নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আলোচনা করব দশমিক সংখ্যার বিয়োগ করা নিয়ে। তোমরা জানো যে দশমিক সংখ্যা যোগ, বিয়োগ, গুণ, ভাগ ক্লাস 5-এ করানো হয়ে থাকে, কিন্তু আমরা লক্ষ্য করি যে ক্লাস 8, 9, 10 বা 7, 6-এও বিভিন্ন অঙ্ক করার সময় আমাদের দশমিক সংখ্যা যোগ, বিয়োগ, গুণ ইত্যাদি আমাদের লাগে। যেমন ক্লাস 10-এ একটি তোমাদের অঙ্ক আছে, তোমাদের কষে দেখি 12 প্রশ্নমালাতে একটি অঙ্ক আছে। সেই অঙ্কতে একটা সময় বিয়োগ করতে হবে। সেই বিয়োগের সংখ্যাটা হবে তোমার 2464 থেকে 3.08 বিয়োগ করতে হবে। তো এই বিয়োগ করার সময় ক্লাস 10-এর স্টুডেন্টদের পারা উচিত, কিন্তু অধিকাংশ স্টুডেন্ট তোমরা পারো না। তো কেন পারো না সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আলোচনা করি যে দশমিক সংখ্যার বিয়োগ আমরা কিভাবে করব। আগের পর্বে বলেছিলাম যে দশমিক সংখ্যার একটি বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যটা দেখেই আমাদের যোগ, বিয়োগ ইত্যাদি হবে। কি বৈশিষ্ট্য? যেমন আমরা যদি লিখি 5, এই 5 এই সংখ্যাটাকে যদি আমি এভাবে লিখি 5.0, তাও হবে। অর্থাৎ 5 বলতে আমরা 5.0 বুঝবো কিংবা 5.00 বুঝবো। অর্থাৎ দশমিক সংখ্যার মূল বৈশিষ্ট্য হচ্ছে দশমিকের পরে শূন্যর কোনো দাম নেই। আমরা 5.00 লিখতে পারি, আবার 5ও লিখতে পারি। যেমন আরো একটি সংখ্যা বলছি, 2.7 আছে। তাহলে এই 2.7কে তোমরা 2.70 লিখতে পারো কিংবা 2.7 দুটো শূন্য লিখতে পারো। প্রয়োজন অনুযায়ী যত খুশি শূন্য আমরা নিতে পারি। তাহলে এটা একটা বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য নিয়ে আগের পর্বে যেমন যোগ নিয়ে আলোচনা করেছিলাম, আজকে বিয়োগ নিয়ে আলোচনা করছি। যেমন ধরো একটি বিয়োগ যদি বলা হয় 5.7 থেকে 3.2 বিয়োগ করতে হবে, তো বিয়োগে যা নিয়ম তাই এভাবে লিখবে 5.7। নিয়মটা হচ্ছে যোগ বা বিয়োগের একই নিয়ম, দশমিকের লাইনে দশমিক থাকতে হবে। এই যে এখানে দশমিকের লাইনে দশমিক, অর্থাৎ 3.2 আমাদের লিখতে হবে এভাবে 3.2 দিয়ে বিয়োগ করতে হবে। বিয়োগ যেমন করে সেভাবেই 7 থেকে 2 বিয়োগ করলে 5, এই দশমিকের লাইনে দশমিক বসবে, 5 থেকে 3 বিয়োগ করলে 2। একই রকম ভাবে যদি বলা হয় যে 12.1 থেকে বিয়োগ করো 6.723, এটা যদি বিয়োগ করতে বলা হয় তাহলে বিয়োগ করবে এভাবে 12.1, এখন এখানে লক্ষ্য করবে যে এখানে দশমিকের পরে একটা সংখ্যা আছে, কিন্তু এখানে দশমিকের পরে তিনটে সংখ্যা আছে। তাই আমরা তো জানি যে দশমিকের পরে শূন্যর কোনো অসুবিধা নাই, শূন্য যত খুশি শূন্য দেওয়া যেতে পারে। তাই আমরা এভাবে লিখবো 12.100। তাহলে দশমিকের পরে তিনটে সংখ্যা হয়ে গেল। এবার লিখো এখানে 6.723, অর্থাৎ এই দশমিকের লাইনে দশমিক দিতে হবে, তাহলে এই 6 দুইয়ের নিচেই বসবে, দিয়ে এভাবে বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করো, 10 থেকে 3 বিয়োগ করলে 7, এখানে 3 হলো, 10 থেকে 3 বিয়োগ করলে 7, এখানে 8 হলো, 11 থেকে 8 বাদ দিলে 3 দশমিক, এখানে 7 হলো, 12 থেকে 7 বাদ দিলে 5। তাহলে এভাবেই বিয়োগ করতে হয়। এবার আমরা এই বিয়োগটা একবার দেখিয়ে দিই, তোমরা নিশ্চয়ই বিয়োগটা করে দেখবে, তার আগে আমি এখানে বলে দিচ্ছি। তাহলে একই রকম ভাবে এখানে লেখা আছে 2464, এখানে দেখতে পাচ্ছ দশমিক নয়, কিন্তু আমরা জানি যে যে কোনো সংখ্যার শেষে দশমিক সংখ্যা থাকে, তাহলে আমাদের লিখতে হবে এভাবে 2464.00। এখানে দুটো শূন্য নিলাম কেন? এখন পরবর্তী সংখ্যাতে দশমিকের পরে দুটো সংখ্যা আছে, তাই দশমিকের পরে দুটো শূন্য নিলাম। এবার 3 আমাদের লিখতে হবে এই চারের নিচে। কেন 3 চারের নিচে লিখতে হবে? তখন দশমিকের লাইনই তো দশমিক লিখতে হবে, তাহলে এই দশমিক তো এখানে বসবে, এবার দশমিকের পাশে 3, তার মানে এই চারের পাশেই বসবে বা চারের নিচে বসবে। এবার 3.08, তাহলে এইভাবে বিয়োগ করবে। তাহলে বিয়োগটা করো। তো এই বিয়োগটা তোমাদের স্বাভাবিক বিয়োগ, কিন্তু তবুও দেখছি যে তোমাদের বিয়োগ করতে একটু অসুবিধা হচ্ছে, তাই পুরো বিয়োগটাই আস্তে আস্তে বুঝিয়ে দিচ্ছি। এখানে 0 থেকে 8 আমরা বিয়োগ করতে পারছি না, তখন এখান থেকে ধার নিতে হয়। এখান থেকে ধার নিলাম আমরা 1, তাই এটা 10 হয়ে গেল। 10 থেকে 8 বিয়োগ করলে 2। এখন 0 থেকে 1 ধার নিয়েছিলাম, তাই শূন্যকে 1 দিতে হয়, তাহলে শূন্যটা হয়ে গেল 1। এবার এই 0 থেকে 1 বিয়োগ করতে পারছি না, তখন এই 3 থেকে আবার ধার নিব। 3 থেকে 1 ধার নিলাম, তাই এটা 10 হলো, আর এটা 1 ছিল, তাই 10 থেকে 1 বিয়োগ করলে 9। এবার এই দশমিকের লাইনে দশমিক বসবে। এবার 3 থেকে যেহেতু 1 ধার নিয়েছিলাম, তাই 3কে 1 দিয়ে দিতে হবে, তাহলে 3 হয়ে গেল 4। তাহলে এবার 4 থেকে 4 বিয়োগ করো, তাহলে হবে 0। এবার 6 বসে গেল, 4 বসে গেল, 2 বসে গেল। তাহলে এটা হচ্ছে তোমাদের অ্যান্সার 2460.92। তাই এভাবে আজকে আমরা দশমিক সংখ্যার বিয়োগ নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে দশমিক সংখ্যার গুণ করা নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.